আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে দ্বিতীয় রোজা, আশা করি আপনাদের সবার প্রথম রোজা খুব ভালোভাবেই কেটেছে। তো আসলে ভেবেছিলাম যে এই মাসে এই ধরনের কোনো ভিডিও আমি করব না, সেই জন্য আমার যে আরেকটা চ্যানেল আছে রোস্টিং উইথ মি, সেখানে আমি ঠিক করেছি যে একটা করে রিলস দেবো এবং সেখানে ছোট ছোট কিছু হাদিস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাতে আমারও হাদিসগুলো মানে পড়া হয়ে যাবে, আর আপনারা যারা দেখবেন তাদেরও আবার হয়তো অনেকেই জানেন, আবার নতুন করে জানবেন। এতে করে আমাদের সবার জন্যই ভালো হবে। কিছুদিন ধরে কিছু ভিডিও দেখছি, যেমন বাপ্পিকে দেখলাম যে তার প্রচুর ভিউজ হয়েছে, খুব স্বাভাবিক। তার মা মারা যাওয়ার পরে যখন ফাতেহা ভিডিও দিবে বা বাপ্পি ভিডিও দিবে তাদের ভিউজ অনেক বেড়ে যাবে। সো বাপ্পি সেইটাকে একদম সুন্দরভাবে কাজে লাগাচ্ছে। আপনারা দেখেছেন যে পরপর পরপর সে ভিডিও দিচ্ছে এবং সে খুব দুর্বল জায়গাগুলো বেছে নিচ্ছে, যেমন তাবিয়াকে বেছে নিচ্ছে, তানকে বেছে নিচ্ছে, পারুল খালাকে বেছে নিচ্ছে। যেসব যেসব জায়গাগুলোতে মানুষ মানে তার মায়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল সেগুলোকে সে বেছে নিচ্ছে, টার্গেটেড। তার মানে ওই যে এগারো দিন যে সে ভিডিও দিতে পারে নাই, সেই সমস্ত টাকাগুলো কিন্তু এই তিন দিনে তার উঠে যাচ্ছে এবং আরও তো দিন বাকি আছে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাপ্পি বলল যে যেদিন তাবিয়াকে নিয়ে ভিডিওটা করলো সেইখানেই সে বলছিল যে আপনারা জানেন যে আমি ঢাকা শহরে অনেক ভালো ছিলাম, কিন্তু শুধুমাত্র আমার মায়ের জন্য দেশে চলে আসছি। দেশে তার সে আমাদেরকে এক মুখে বলতেছে যে সে তার মায়ের জন্য সে পাবনায় ফিরে আসছে। আবার সে পরক্ষণেই বলতেছে তার বাচ্চারা যেন দাদির সংস্পর্শ পায় সেই জন্য সে চলে আসছে। তাহলে তার বাচ্চারা দাদির সংস্পর্শ পাওয়ার সাথে তার সাথে তার মায়ের কি রিলেশন, সব কিছুই সে তার নিজের জন্যই করেছে। কারণ তার বউ সেই যোগ্য না, সে খুব ভালো করেই জানে। তিন বাচ্চা কেন, একটা বাচ্চা সামলানোর যোগ্যতা তার বউ রাখে না, আর তার জন্যই তাকে ছুটে আসতে হয়েছে গ্রামে, বিশেষ করে তার ছোট মেয়ে তাবিয়ার জন্য। কারণ তাবিয়াকে দেখা করার মতো, দেখভাল করার মতো অবস্থা তা তিশার নাই। তিশা সবসময় আনন্দ, নিজের আনন্দ খোঁজে। তিশাকে আপনি কখনো হয় না যে মুক্ত বিহঙ্গের মতো পাখি যেমন ঘরে থাকতে পারে না, তিশারা তিন বোন, তিশাদের পুরো ফ্যামিলির লোকজন, তিশার মা আর তিশার চাচি, এদেরকে দেখলাম একটু ডিফারেন্ট। এছাড়া এরা যে চাচাতো মামাতো ভাই বোন যাদেরকে দেখলাম, কেউ কিন্তু মুক্ত মানে ঘরে আটকা থাকতে চায় না, মুক্ত বিহঙ্গের মতো তারা ঘুরে বেড়াতে চায়। কিন্তু তাদেরকে আবার পুরুষও লাগে, তারা পুরুষ ছাড়াও থাকতে পারে না, আবার তারা সংসারও করতে পারে না। তো যার কারণে যে পুরুষগুলো তাদেরকে বিয়ে করে সেই পুরুষগুলোকে আসলে এদের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হয়, কিচ্ছু করার নাই। আর বাপ্পির যে এই রূপটা আপনারা দেখছেন যে খুব অসহায় এতিম একটা লোক, নিজেকে একটা মানে নিষ্পাপ চেহারা নিয়ে যে মানুষের কাছে আসা, এইটা আমার কেন জানি মনে হচ্ছে এটা তার আসল রূপ না। এইটা সে কেন করতেছে জানেন তো? ওই যে পাবলিক যে তাকে বারবার গালাগালি করছে যে তার মা অসুস্থ, তারপরেও সে কেন শ্বশুর বাড়িতে গিয়ে মজা করছে, বা কয়দিন সে সে যে বলল সে তার মায়ের জন্য গ্রামের বাড়িতে আসছে, পাবনায় আসছে, তাহলে সেই পাবনায় সে কয়দিন ছিল? এই যে দর্শক এই ধরনের ফাতরা লোকজনদেরকে ভিউ দিচ্ছে এবং এর কথায় বিশ্বাস করতেছে, এই দুদিন পরেই এর আসল চেহারাটা আপনারা দেখতে পাবেন। অনেক ছেলে কিন্তু আছে যে দেখবেন যে বাবা মায়ের কিছু হয়ে যাওয়ার পরে কিন্তু আমূল পরিবর্তন হয়, নিজেকে একদম পরিবর্তন করে ফেলে। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এই যে বাপ্পি, বাপ্পি কোনোদিন চেঞ্জ করতে পারবে না। কারণ এই ছেলেটা কতটা মানে নিচু মন মানসিকতার, কতটা রুচিহীন হলে, হ্যাঁ, যে কিনা জগন্নাথ থেকে, জগন্নাথ খুব একটা ভালো ইউনিভার্সিটি না, কিন্তু তারপরেও তো সে সেখান থেকে পড়াশোনা করছে। সেখান থেকে পড়াশোনা করা একটা লোক কি করে একজন বাসায় কাজ করা, মেসে কাজ করা অশিক্ষিত একটা মহিলাকে বিয়ে করে? সেখান থেকেই তো আপনি তার রুচির পরিচয়টা পেয়ে যাচ্ছেন এবং সে কতটা অধপতনে গেছে সেটা বুঝতে পারছেন। এবং সেই মহিলা যখন তার জীবন সঙ্গিনী এবং সে লোকটা যখন সেই জীবন সঙ্গিনীর ফুটস্টেপ ফলো করে, সে কি করে ভালো হবে বলেন? আজকে তিশা কেন মুখটা দেখাচ্ছে না? তিশা মুখটা দেখাচ্ছে না কারণ তিশার মনের মধ্যে কোনো কষ্ট নাই, সেইগুলো প্রকাশ পেয়ে যাবে, সেইগুলো সেই কারণে সে কিছুদিন তাকে লুকিয়ে রেখেছে। দেখেন সে আড়ালে আবডালে কিন্তু সব কিছুই করতেছে, যেটা আমরা হয়তো ক্যামেরায় দেখতে পারতেছি না, কিন্তু সত্য তো প্রকাশ পাবেই। বাপ্পিকে নিয়ে পরে আবার কথা বলবো। এবার আসি আমি সাবিনাকে নিয়ে। সাবিনা যে দেখতে পারতেছেন কিনা যে সাবিনার কনফিডেন্স লেভেল কতখানি উপরে উঠে গেছে, অনেকখানি উপরে উঠে গেছে। সাবিনা কিন্তু এখন খুব কনফিডেন্টলি সব কিছু করতেছে। দেখেন দুইটা চ্যানেল কিন্তু সে কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং যে রোজ রোজা জান্নাত নাকি একটা চ্যানেলটা যেটা, সেটার মানে যে অ্যাট্রাকটিভ করে সে যে মানে ইয়ে দিচ্ছে, কি বলে এটাকে, থাম্বনেলগুলো দিচ্ছে, সেটা দেখে কিন্তু লোকজনকে অ্যাট্রাক্ট করতে পারতেছে। এবং সে দেখেন যে এই মহিলাটাকে আমরা এতদিন ধরে বকাবকি করেছি যে সে কিনা দুই দিন পর পর বাবার বাড়ি চলে যায়, নিজের স্বাস্থ্যের প্রতি তার কোনো খেয়াল নেই, সে দেখেন এখন কতটা সিরিয়াস হয়ে, কতটা সিরিয়াস নিজের ব্যাপারে, সে প্রতিনিয়ত নিজের ওজন কমানোর জন্য সে কিন্তু পরিশ্রম করে যাচ্ছে, এটা কিন্তু মানতে হবে। কিন্তু সেখানেও আমার কিছু কথা আছে। সে বলল সে তার তার পঁচানব্বই কেজি সে মানে কমেছিল, পাঁচ কেজি কমেছিল, তার একশো কেজি ছিল বোধহয় বা একশো তিন কেজি ছিল এরকম, সেখান থেকে সে পঁচানব্বইতে নেমে তিরানব্বইতে নেমেছিল এরকম সে কিছু বলল। পরে সে যখন মানে বাপ্পির মা মারা গেল, তখন যখন ওই বাড়িতে গেল, সেখানে যাওয়ার পর তার নাকি দুই কেজি বেড়ে গেছে। সেখানে সে তিন চার দিন ছিল, তাতে তার দুই কেজি বেড়ে গেছে, সেই জন্য সে চলে আসছে। এই কথাটা আপনারা কি সমর্থন করেন বলেন তো? যে কিনা একটা মানুষ আপনি ওজন কমাবেন, আপনি তো যে কোনো জায়গায় বসে ওজন কমাইতে পারেন, আপনাকে কি জিমেই যাইতে হবে ওজন কমানোর জন্য? আপনি সেখান থেকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, ভাতের পরিমাণ কমায় দেন, আপনাকে যা খাইতে বলছে সেগুলো খান, তাহলে আপনি পৃথিবীর যে কোনায় থাকেন না কেন আপনার কিন্তু এই যে যে নিয়মটা ওজন কমানোর জন্য সেটা আপনি পালন করতে পারবেন। কিন্তু সে নিজেকে এত বেশি স্মার্ট ভাবে, সে এত স্মার্ট ভেবে সে বলতেছে সে নাকি ওখানে গিয়ে দুই কেজি বেড়ে গেছে, তাই সে দৌড়ে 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 সে চলে আসছে জিম করার জন্য। সবচেয়ে ফানি পার্ট হচ্ছে রোজার মধ্যে কে এক্সারসাইজ করে ভাই? সে রোজার মধ্যে তার জন্য নাকি আধা ঘন্টা বেশি খোলা রাখা হয়েছে। রোজার মধ্যে কারা এক্সারসাইজ করে? একটা জিনিস আপনারা আমাকে বলেন, রোজার মধ্যে কিন্তু এক্সারসাইজ করার নিয়ম নাই। কারণ আপনি যখন এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন, আপনার কিন্তু তখন পানির পিপাসা পাবে। তার মানে ইনডাইরেক্টলি সে আমাদেরকে বুঝায় দিচ্ছে যে সে রোজা রাখে না। অবশ্যই সে রোজা রাখে না দর্শক, রোজা রাখে না বলেই সে রোজার মধ্যেও জিমে যাচ্ছে ব্যায়াম করতে। এত হাস্যকর কথাবার্তা আমি খুব কমই শুনলাম। এবার আসি আরও কিছু কথায়। সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করেছেন কি না যে সে যে আমাদের সাথে ব্যায়াম দেখালো, মানে ব্যায়ামগুলো যে শেয়ার করলো, হ্যাঁ, সেখানে কি একটা মানুষ, আপনি শাহনাজ শিমুলের ভিডিও দেখেছেন কি না? শাহনাজ শিমুলের ভিডিওতে যে সে এক্সারসাইজ, তাকে যে জিম ইনস্ট্রাক্টর যে শিখিয়েছে সেইটা, প্লাস বারিশ হক, বারিশ হকের সাথে যে ওই যে ফিটনেস সায়েন্সের যে লোকটা, যে যেভাবে ব্যায়াম করে, সেখানে দেখবেন যে ওরা কতটা পরিশ্রম করতেছে সেটা কিন্তু তাদের চোখে মুখে ফুটে আসতেছে। হ্যাঁ, কিন্তু সাবিনা যে ব্যায়ামগুলো করছে, কোনো রকম কোনো শারীরিক পরিশ্রম কি হইছে? নর্মাল খুবই গা লাইয়ে রিল্যাক্স হয়ে কিন্তু সে আমাদের সাথে ব্যায়ামগুলো শেয়ার করছে। এই যে একটা বদমাইশি করতেছে, আমার কেন জানি মনে হচ্ছে যে এই মহিলাকে ওই যে জিম ইনস্ট্রাক্টর যারা, তারা হচ্ছে একে দিয়ে প্রমোশন করাচ্ছে, আর কিচ্ছু না। আমি আপনাদেরকে বললাম, কোনোভাবে আপনারা খোঁজ নেন, ওদের গ্রামে এই একটা জিম আছে, যেই জিমে কিনা কোনো মানুষ হয়তো যাইতো না, এখন এই একে দিয়ে আপনার ওই প্রমোশন করাইছে। প্রমোশন করানোর পরে একে দেখায়া লোকজন, আর এই যে দেখায় না, এই ড্রিঙ্কস খাইতেছি, সেই ড্রিঙ্কস খাইতেছি, খায় খায় আমি এত ওজন কমে গেছি, হ্যাঁ, সেইগুলো দিয়ে একে প্রমোশন করাচ্ছে, আর কিচ্ছু না দর্শক। কারণ একটা মানুষ ব্যায়ামের অবস্থা দেখলেই আপনি বুঝতে পারবেন যে সে
যে সে আসলে এটা রিয়েল জিমে যাচ্ছে নাকি সে জিমের প্রমোশন করতে যাচ্ছে। হ্যাঁ, তার ওজন হয়তোবা কমতেছে এটা ঠিক, কিন্তু আপনারা ভালো করে ওর ব্যায়ামগুলো দেখলেই বুঝতে পারবেন যে সেখানে কোনো শক্তির সে মানে শক্তি সে লাগাচ্ছে না, সে কোনোভাবে এনিহাউ সে ব্যায়ামগুলো করতেছে। সম্ভবত এটা হতে পারে আরিফের কোনো বন্ধুর জিম হতে পারে, অথবা এটা আরিফ আর সাবিনার নিজেরও হতে পারে। দেখতে পারবেন যে ওখানে কিন্তু অন্য কোনো লোক যায় না, আর গ্রাম দেশে কেই বা জিমে যায়, তাই না? তো এটাই আর কি, এটাই আমি বুঝতে পারলাম, হয়তো আপনারা ভালো করে খেয়াল করলে আপনারাও বুঝতে পারবেন। আর ওইদিকে শারমিন আর রাজের মধ্যে যা দেখলাম যে এত নাটক চলতেছে যে সত্যি, মানে একবার ফার্নিচার দিয়ে যায়, একবার নিয়ে যায়, আবার শারমিন রাজের সঙ্গে চলে যায়, সব সম্পর্ক মানে ঠিক করে আবার সেখান থেকে চলে আসে। মানে এগুলো আসলে নাটক ছাড়া কিচ্ছু না, এই ধর এগুলো এক ধরনের ফাজলামি, ভিউজ ভিউজের জন্য। ওদের হয়তো টাকা পয়সার খুব দরকার কোনো কারণে, হয় বিল্লালের জন্য টাকা দরকার, অথবা এদের নিজেদেরই কোনো কিছুর জন্য টাকা দরকার, ওই যে বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট হয়তো বা করবে, সেই কারণেই এইসব নাটক ফাটক চলতেছে।